চেকিং নিতে ভুলবেন না, রেগুলার নিতে হবে আপনাকে, অবশ্যই রেগুলার নিতে হবে, না নিলে আপনি অনেক বড় মিস করবেন। সবাইকে ধন্যবাদ। শুরু করছি এপিআই এর নতুন একটি এপিসোড। নতুন এই সেগমেন্টে থাকছে, আপনারা যে বিষয়গুলো লক্ষ্য করবেন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। ভিআইপি ওয়ান যারা প্যাকেজ কিনবেন এবং কাজ করবেন, অতি দ্রুতই কাজ শুরু করে দিন। এখানে রয়েছে খুব অবিশ্বাস্য অবিশ্বাস্যভাবে টাকা ইনকাম করার বিভিন্ন ক্ষেত্র বা উপায়। ও হ্যাঁ, আরও একটি ভালো কথা বলে রাখি, চলতি ডিসেম্বর মাসের ডিসেম্বর মাসের বিশেষ অফার থাকছে। আমার রেফার লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করলেই পেয়ে যাচ্ছেন ফাইভ পার্সেন্ট মূল টাকার উপরে ক্যাশব্যাক। মানে আপনি পঁচিশশো টাকা দিয়ে অ্যাকাউন্ট করলে আমার পক্ষ থেকে পাচ্ছেন একশো পঁচিশ টাকা, আর আপনি নিজে যেটা খুলবেন সেটা তো পাবেনই, বোনাস পেয়ে যাচ্ছেন। এবং এটা চলবে শুধু এই ডিসেম্বর মাস পর্যন্ত। তো সাথে আর একটা বিষয়, আমার ভিডিও দেখে যারা এটা নিবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা থাকা লাগবে এবং আমার টেলিগ্রাম গ্রুপে এটার প্রুফ দেওয়া লাগবে, তাহলেই তারা এই মাত্র এই উপহারটা উপভোগ করতে পারবে। তো আমি আর কথা না বাড়িয়ে আজকে যে বিশেষ একটা জিনিস, একটা আইটেম দেখাতে চলেছি, এটা হচ্ছে এখানে দেখুন, একটু লক্ষ্য করুন, এই যে এখানে সাইন ইন, সাইন ইন যে অপশনটা রয়েছে, এখানে একটা বিশেষ কৌশল তারা অ্যাপ্লাই করেছে, এটা অবশ্যই সবাই খেয়াল করে দেখতে হবে, না হলে মিস হয়ে যাবে। তো এখন সাইন ইনে চলে গেলাম। সাইন ইনে যাওয়ার পরে দেখুন আমার আট দিন সাইন ইন কমপ্লিটভাবে চলছে এবং এখানে যারা দেখতে পাচ্ছেন, একটু নিচে লক্ষ্য করি আমরা, গতকাল পেয়েছি আমি একান্ন টাকা। এবং এভাবে প্রথম দিন আপনি এখানে একটু ভালো করে লক্ষ্য করার বিষয় রয়েছে, ফার্স্ট ডে আপনি পনেরো টাকা পেয়েছেন এবং সেকেন্ড ডেতে আপনি পনেরো এবং তিরিশ টাকার মাঝামাঝি কিছু একটা পেয়েছেন। এভাবে আপনি তৃতীয় দিন যখন পেয়েছেন তিরিশ টাকা পেয়েছেন, পঞ্চম দিনে গিয়ে আপনি ষাট টাকা পেয়েছেন, সপ্তম দিনে গিয়ে আপনি নব্বই টাকা পেয়েছেন, অষ্টম দিনে আমি একান্ন টাকা পেয়েছি। এই যে এখানে দেখাচ্ছে একান্ন টাকা, এই একান্ন টাকাটা আমি পেয়েছি কালকে অষ্টম দিনে। এবং নবম দিনে আমার জন্য কি অপেক্ষা করছে জানি না, হয়তো কোনো একটা অ্যামাউন্ট আমাকে দিবে। এখানে দেখতে পাচ্ছেন দশম দিন, দশম দিনটাই দেখুন একশো বিশ টাকা অপেক্ষা করছে আমার জন্য দশম দিন। এটা আপনার রেগুলার হতে হবে, মাঝে যদি আপনি গ্যাপ দেন তাহলে কিন্তু আপনার শুরু থেকে আবার কাউন্ট করা শুরু করবে। এটা সবাই অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, খেয়াল করবেন। এবং কোথাও কোনো আইটেম আমি গোপন রাখবো না, সব কিছুই আপনাদেরকে খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি আমাকে অনুপ্রাণিত করলে আমি আপনাদেরকে সব কিছু বিস্তারিত বলবো ইনশাল্লাহ। এবং আমার প্যাকেজ, আমার রেফার লিঙ্ক থেকে যারা প্যাকেজ খুলবে, প্যাকেজ নেবেন, তাদের জন্য রয়েছে ফাইভ পার্সেন্ট আমার পক্ষ থেকে ক্যাশব্যাক অফার। এটা শুধু ডিসেম্বর মাসের জন্য এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা থাকবে যাদেরকে, তাদের জন্য এই অফারটা থাকছে। বারবার আমি আপনাদের সাথে কাজ করে যাব, আপনাদের সহযোগিতা হেল্প করব। এবং ওখানে ভিআইপি, এই যে এখানে পঁচিশশো টাকার যে প্যাকেজটা রয়েছে, আর আপনারা ফ্রিতে চার দিন কাজ করতে পারবেন। ফ্রিতে চার দিন কাজ করলেই পেয়ে যাচ্ছেন দুইশো আশি টাকা এবং এই দুইশো আশি টাকা আপনি উঠায় নিতে পারবেন প্যাকেজ কেনার পরে। তাহলে আর দেরি কেন, জলদি আপনারা কাজ শুরু করে দিন। এই যে এখানে দেখুন অনেকেই কাজ শুরু করেছে, অনেকে অনেক রকম টাকা উঠাইছে বা বোনাস পেয়েছে। আর এখানে বোনাসের শেষ নেই। আপনি আপনি কাজ করবেন, আপনার অধস্তন যারা কাজ করবে সবার জন্য অনেক অনেক বেনিফিট রয়েছে। আপনাদের আরও একটা বিষয় যেটা দেখানোর, এখানে দেখতে পাচ্ছেন কিছু বাংলা লেখা এলোমেলো অবস্থায়। এটা যদি বাংলা সাইট হতো তারা কিন্তু আপনার সুতনি এমজি বলেন বা বাংলা কোনো ফন্ট তারা লিখতো। এটা একটা বাইরের দেশের সাইট, এটা আপনার গুগল ট্রান্সলেট করে আপনাদের মাঝে প্রেজেন্টেশন করছে, কিছু বাংলা করার চেষ্টা করেছে, এজন্য দেখেন লেখাগুলো ভেঙে গেছে, একটু এলোমেলো অবস্থায় আছে। এ থেকে বোঝা যায় সাইটগুলো একটু দীর্ঘমেয়াদী হবে, লং লাস্টিং সাইট হবে। এটা আপনারা অবশ্যই ভুলবেন না, কাজ করার জন্য কাজ করবেন, কাজ করলে এখানে লাভ আছে। এখানে হেল্পলাইনের ভিতরেও দেখেন লেখাগুলোর একই অবস্থা, ভেঙে চুরে গেছে আর কি, সাইটগুলো বা ফন্টগুলো আপনার এলোমেলো হয়ে আছে। এ থেকে বোঝা যায় সাইটটা বিদেশি একটা সাইট, এখানে কাজ করলে ঠকবেন না কেউ। আল্লাহ ভরসা করে আপনারা শুরু করে দিন কাজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।